আল্লাহ যখন কোনো ব্যক্তির উপর খুশি হয় তার ঘরে কন্যা সন্তান দান করে, কন্যা সন্তানের সাথে সাথে আল্লাহ রহমত এবং বরকতও দান করে। আর প্রথম কন্যা সন্তান হওয়া মানে কিন্তু অনেক ভাগ্যের একটা ব্যাপার, যার জলজন্ত প্রমাণ আমরা নিজেরাই। আলহামদুলিল্লাহ আমার প্রথম কন্যা সন্তান, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আল্লাহর এই বিশেষ নিয়ামতটা আমার সংসারে দান করার জন্য। আমার সেই ছোট্ট মেয়েটা ধীরে ধীরে বড় হয়ে যাইতেছে। আলহামদুলিল্লাহ আঠারোই নভেম্বর আমার মেয়ে তিন বছর পূর্ণ হলো। তো আমার সেভাবে কোনো কিছু করার ইচ্ছা ছিল না, বাট মন খারাপ হবে আমার মেয়ের, এই জন্য ছোট্ট একটা কেক নিয়ে যাইতেছিলাম। আর অন্যদিকে মেয়ের বাবা মেয়ের জন্য খুবই সুন্দর একটা খাট উপহার দিল। ডিজাইনটা যদিও আমি পছন্দ করে রাখছিলাম, কিন্তু টাকাটা তো সেই দিছে, তাই না? মেয়ে তো খুবই এক্সাইটেড, সাথে খুশি। এদিকে আমাদের পুরাতন খাটটা খুলতেছিল। একটা সময় ছিল যখন খাট কেন একটা চৌকি কেনারও সামর্থ্য ছিল না আমাদের, আর এখন আলহামদুলিল্লাহ আল্লাহ একটা খাট কেনার সামর্থ্য দিছে, যেই জন্য পুরাতন খাটটাকে চেঞ্জ করে ভাবলাম নতুন একটা খাট নিয়েই ফেলি। এই তো কিছু বছর আগেরই কথা, যখন আমাদের বিয়ে হয় আমাদের চার হাতকে দুইটা ফ্যামিলি একদম সরিয়ে দেয়, নিজেই নিজে প্রতিষ্ঠিত হইতে হবে এই উদ্যোগে হচ্ছে নিজেরা কাজ করা শুরু করি। তিন বেলা ভালো মতো খেতেও পারিনি, কখনো খেয়ে কখনো না খেয়ে রাত পার করতে হইছে। শখ পূরণ তো তখন বিলাসিতার মতোই ছিল, তখনও আমার ফ্যামিলিটা হ্যাপি ছিল না বা পরিপূর্ণ ছিল না। বাট যেদিন আল্লাহ তাআলা আমাদের দুইজনের মাঝখানে আরো একটা মানুষকে পাঠায়, আমার মেয়েকে রহমত হিসাবে, তখন থেকে একটু একটু নিজের সংসারের সুখ দেখতে পাই এবং মনে হইল যে না, এখন আমার ফ্যামিলি আমরা তিনজনের একটা পরিপূর্ণ হয়ে গেলাম। আমার মেয়ে আমার ঘরের রহমত, এটা আমাকে বলতেই হবে। আমার বিয়ের পর আমার স্বামীর মাসিক ইনকাম ছিল মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা, কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে আমার স্বামীর ইনকাম একটু একটু করে বাড়তে থাকে। এখন আলহামদুলিল্লাহ দিন শেষে দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবো, কিন্তু ওই সময়টাতে আমি ঠিকমতো ডাল ভাতটুকুও পেতাম না। তো যাই হোক, ওই দিনের কথা বাদ দেই, বাট আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, বিশেষ করে আমার মেয়ের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আমি বলবো না আমার মেয়েকে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট বানাবো, আমি আল্লাহর কাছে এতটুকু চাই এবং আপনাদের সবার কাছ থেকে এতটুকুই দোয়া চাই, আমি যেন আমার মেয়েকে একজন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। দিন শেষে সবাই যেন আমার মেয়েটাকে একজন ভালো মনের মানুষ হিসাবে বলে, এতটুকুই আমার চাওয়া। যাই হোক, নতুন খাট নিছি, এইদিকে নতুন চাদর নিব না তা কি হয়, এই জন্য চাদর দেখতে চলে আসলাম। এখানে কয়েকটা চাদর দেখলাম, এখানে যে দুইটা চাদর দেখতেছেন দুইটাই আমার পছন্দ হয়েছে। আমি আসলে কনফিউজড ছিলাম, পরে আপনাদের ভাইয়া বলল যে অ্যাশ কালারটা নেই, তো সেটাই নিয়ে নিলাম, কারণ শপিংয়ের ক্ষেত্রে আমি আমার স্বামীর যেটা পছন্দ করে সেটাই সবসময় নেই। এই চাদরগুলো পাঁচ হাত পাঁচ হাত করেছিল এবং কোয়ালিটিগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, যেটা আমি নিজে এখন ব্যবহার করে বুঝতেছিলাম। তো কেনাকাটা শেষ করে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া হচ্ছে পিঠা খাইতেছিল, কেন জানি না সে ফুচকা চটপটি অতটাও বেশি পছন্দ করে না, বাট আমার তো খাইতেই হবে। সে সবসময় অন্য কিছু চুজ করলে আমি চটপটি ফুচকাই বেছে নিই। আর এদিকে আমরা প্রথমে ফরিদপুরে এসে হচ্ছে কেক অর্ডার করে গেছিলাম, আর এসে দেখি দেখেন আমার তাসনিমের বার্থডে কেক রেডি।
আমাদের এদিকে কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, আর এই কেকটা তাসনিমকে সারপ্রাইজ দিব এই জন্য আজকে আমাদের সাথে তাসনিমকে আনি নাই। তো এখানে হচ্ছে আমাদের কেকটা দেখতেছিলাম সুন্দর করে, চকলেট ফ্লেভারের কেকগুলা তাসনিমের খুবই পছন্দ, তাই এই কেকগুলাই নিছি। আজকের কেকটা নিছিলাম আমরা বাগাট রাজকুমার থেকে, আপনারা চাইলেও কিন্তু এখান থেকে নিতে পারেন, চাইলে আপনারা অর্ডার করে নিতে পারেন দুই তিন দিন আগে। আর এখানে আরেকটা সুবিধা হলো যে কোনো কেকের ছবি ওদেরকে দেখাইলে সেম টু সেম ওরা বানাই দিবে। আপনারা যদি কয়েক ঘন্টার ভিতরে চান সেটাও কিন্তু ইনস্ট্যান্ট এদের কাছ থেকে পেয়ে যাবে। আর আমার মেয়ের বার্থডে কেকটাও কিন্তু আমি মাত্র এক ঘন্টার সময় ওদেরকে দিছিলাম বানাই দেওয়ার জন্য, এবং এক ঘন্টা পর এসে দেখি যে আমার কেকটা রেডি। এই জিনিসটা আমার ওদের অনেক বেশি ভাল লাগছে। যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা, কেকটা আমরা কিছুক্ষণ ফ্রিজে না রেখেই বাসায় ওভাবে নিয়ে আসি, আর যার কারণে দেখেন কেকটা গলে এরকম অবস্থা।